বিসমিল্লাহির রহমানির রহিম।
বি মানে দ্বারা, এস এম মানে নাম, নামের দ্বারা শুরু করছি। কার নাম? আল্লাহ। আল্লাহ শব্দ এসেছে এলাহুন শব্দ থেকে, যার অর্থ আইনদাতা। আইনদাতার নামে শুরু করছি। আর রহমান তিনি দয়াময়, আর রহিম তিনি অতি দয়ালু। দয়াময় অতি দয়ালু আইনদাতার নামে শুরু করছি। সূরা বাইয়িনা 1 নম্বর আয়াত।
লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা।
লাম মানে না, ইয়াকুন মানে হয়নি, হবে না, আল্লাযিনা মানে যারা, কাফারু মানে অস্বীকার করেছে বা অমান্য করেছে আল্লাহর আইনকে, মিন মানে থেকে, আহলে কেতাব মানে যাদের কেতাব দেওয়া হয়েছে, মূলত বোঝানো হয়েছে যারা ইহুদি এবং খ্রিস্টান, তাদের মধ্য থেকে যারা আল্লাহর আইনকে অমান্য করেছে। ওয়া মানে এবং, আল শব্দ দ্বারা নির্দিষ্ট করে বোঝানো হয়েছে। মুশরিকিনা শব্দের অর্থ আল্লাহর আইনের সঙ্গে অন্য কোনো আইনের সাপোর্টকারী। মুনফাক্কিনা মানে বিরত, বিরত বা ক্ষান্ত হবে, ক্ষান্ত বা বিরত। হাত্তা মানে যতক্ষণ না, তাতিয়া হুম তাদের নিকটে আসে, তাতিয়া মানে আসে, হুম মানে তাদের নিকটে, তাদের নিকটে আসে। আল শব্দ দ্বারা নির্দিষ্ট করে বোঝানো হয়েছে। বাইয়িনাত শব্দের অর্থ স্পষ্ট প্রমাণ। তাহলে 1 নম্বর আয়াতে অর্থ বোঝাচ্ছে যে যারা আল্লাহর আইনের সঙ্গে অন্য কোনো আইনকে সাপোর্ট করে এই শ্রেণীর মানুষ, আর যারা আল্লাহর দেওয়া বিধান আসার পরেও আল্লাহর বিধান বা আইনকে অস্বীকার করেছে এই শ্রেণীর মানুষ, এরা কখনো এই কাজ থেকে, আল্লাহর বিধান অস্বীকার করা থেকে বা অমান্য করা থেকে বিরত হবে না যতক্ষণ না তাদের কাছে স্পষ্ট প্রমাণ আসে। 2 নম্বর আয়াত বলছে,
রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা।
রসুলুন শব্দের অর্থ বার্তাবাহক, মিনাল্লাহ মানে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে বার্তাবাহক আসবে। ইয়াতুলু মানে পড়ে শোনাতে, সুহুফা শব্দের অর্থ আল্লাহর দেওয়া গ্রন্থসমূহ, মুতাহারা শব্দের অর্থ পবিত্র। অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে বার্তাবাহক এসে পবিত্র আল্লাহর গ্রন্থ তেলাওয়াত করে বা পড়ে শোনাবে তাদের কাছে। 3 নম্বর আয়াত বলছে,
ফিহা কুতুবুন কাইয়্যিমা।
ফি মানে মধ্যে, হা মানে তার, এখানে তার বলতে ওই আল্লাহর দেওয়া গ্রন্থ, ওই গ্রন্থের মধ্যে কুতুবুন মানে লেখা থাকবে, কাইয়্যিমা মানে নির্ভুল বিষয়, সঠিক বিষয় লেখা থাকবে। এই কাজগুলো যদি করা হয় তাদের কাছে, তাদের নিকটে, যে তাদের কাছে আল্লাহর দেওয়া গ্রন্থ, নির্ভুল গ্রন্থ তাদের কাছে পড়ে শোনানো হবে, অর্থাৎ দাওয়াতি কাজ করা হবে, তাহলে তারা ফিরবে, এটা বোঝানো হয়েছে। 4 নম্বর আয়াত বলছে,
ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআতুহুমুল বাইয়িনাহ।
ওয়া মানে এবং, মা মানে না, তাফাররাকা মানে পৃথক হয়েছে, আল্লাযিনা মানে যাদেরকে, উতু মানে দেওয়া হয়েছে, আল শব্দ দ্বারা নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, কিতাব শব্দের অর্থ আল্লাহর দেওয়া গ্রন্থ, যাদেরকে আল্লাহর দেওয়া গ্রন্থ দেওয়া হয়েছে। ইল্লা তবে, মিমবাদি, মিমবাদি শব্দের অর্থ পরে, মা মানে যাহা, জাআত মানে এসেছে, হুম মানে তাদের নিকটে, আল বাইয়িনাত স্পষ্ট প্রমাণ। 4 নম্বর আয়াত অর্থ দাঁড়ালো এবং যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তারা বিভাজিত হয়নি, তারা বিভাজিত হয়নি, তবে তাদের নিকটে স্পষ্ট প্রমাণ আসার পরে বিভাজিত হয়েছে। অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে পর্যন্ত তারা এক ছিল। যখন এই আসমানি গ্রন্থ কোরআন নিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলো, তখন তারা তাদের একদল ঈমান মেনে নিল আর একদল অস্বীকার করে চলে গেল। এই বিভাজন তাদের ভিতরে সৃষ্টি হয়ে গেল। আজও পর্যন্ত তাই এক শ্রেণীর ইহুদিরা ইসলাম বিদ্বেষী, ইহুদি খ্রিস্টানরা, আর এক শ্রেণীর মানুষ তারা আল্লাহর বিধানের কাছে নতশীল। 5 নম্বর আয়াত বলছে,
ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন।
ওয়া মানে এবং, মা উমিরু তাদের আদেশ করা হয়নি, ইল্লা তবে, লিয়াবুদুল্লাহ, লি মানে জন্যে, ইয়াবুদু মানে আইন মেনে চলবে, আল্লাহ মানে আইনদাতা, একমাত্র আইনদাতার আইন মেনে চলবে, এই আদেশ দেওয়া হয়েছে। মুখলিসিনা মানে নিখুঁতভাবে, লাহু মানে তার জন্যে হবে, অর্থাৎ ওই একমাত্র আইনদাতার জন্যেই হবে। দিনা শব্দের অর্থ জীবন আদর্শ, জীবন আদর্শ হবে একনিষ্ঠ শুধু তার জন্যে।
হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা।
হুনাফা শব্দের অর্থ একনিষ্ঠভাবে, ওয়া মানে এবং, ইউকিমু মানে প্রতিষ্ঠা করবে, সলাতা শব্দের অর্থ নামাজ, ওয়া মানে এবং, ইউতু মানে প্রদান করবে, জাকাতা মানে জাকাত, ওয়া মানে এবং, জালিকা মানে এটাই হলো, এই যে সিস্টেমটা বললো এটাই দিনুল কাইয়্যিমা, দিনুন শব্দের অর্থ জীবন আদর্শ, কাইয়্যিমা শব্দের অর্থ সঠিক। 5 নম্বর আয়াতে অর্থ দাঁড়ালো যে তাদেরকে আদেশ দেওয়া হয়েছে, ইহুদি, খ্রিস্টান বা মুশরিক, এই মানুষদেরকে আদেশ করা হয়েছে তারা আল্লাহর আইনকে মেনে চলবে নিখুঁতভাবে, আর তারা তাদের জীবন আদর্শ আল্লাহর জন্যে হবে একেবারে নির্ভুল, নির্ভুলভাবে আল্লাহর আইনকে মেনে চলবে এবং তারা নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত প্রদান করবে। এটাই হলো প্রকৃত সঠিক জীবন আদর্শ।
6 নম্বর আয়াত বলছে, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা।
ইন্না মানে নিশ্চয়ই, আল্লাহ জিনা মানে যারা, কাফারু মানে অস্বীকার করেছে আল্লাহর আইনকে, মিন মানে থেকে, আহলে কেতাব মানে যাদেরকে কেতাব দেওয়া হয়েছে, এদের মধ্যে থেকে যারা আল্লাহর আইনকে অস্বীকার করেছে। ওয়া মানে এবং, আল শব্দ দ্বারা নির্দিষ্ট করা বোঝানো হয়েছে। মুশরিকিনা শব্দের অর্থ আল্লাহর আইনের সঙ্গে আরেকজনের আইনকে সাপোর্ট করনেওয়ালা। ফি মানে মধ্যে, নারী মানে আগুন, আগুনের মধ্যে তারা থাকবে। জাহান্নামা মানে জাহান্নাম, জাহান্নামের আগুনের মধ্যে তারা থাকবে। খালিদিনা মানে চিরকাল, ফি মানে মধ্যে, হা মানে তার, ওই জাহান্নামের মধ্যে চিরকাল থাকবে।
উলাইকা হুম শাররুল বারিয়া।
উলাইকা মানে ওরাই, হুম মানে তারা, শাররুন মানে নিকৃষ্ট, বারিয়া মানে সৃষ্টি, অর্থাৎ সৃষ্টির মধ্যে তারাই হলো নিকৃষ্ট। 6 নম্বর আয়াত দ্বারা বোঝানো হয়েছে দুই শ্রেণীর মানুষকে, যাদেরকে কেতাব দেওয়ার পরেও কেতাবের আইনকে অস্বীকার করেছে, অমান্য করেছে, আর যারা কেতাবের আইনের সঙ্গে আরেকটা আইনকে সাপোর্ট করে। এই দুই শ্রেণীর মানুষ জাহান্নামের আগুনে থাকবে, চিরকাল সেখানে থাকবে। এরাই সৃষ্টির নিকৃষ্ট। সূরা বাইয়িনার 6 নম্বর আয়াত পর্যন্ত আমরা তিনটে মেসেজ আল্লাহ পাকের পক্ষ থেকে পেয়েছি। 1 নম্বর হলো আল্লাহর পক্ষ থেকে যে বিধান, এই বিধান আল্লাহর পক্ষ থেকে বার্তাবাহক রূপে রসুলরা আহলে কেতাব এবং মুশরিক মানে আল্লাহর আইনের সঙ্গে অন্য আইনকে সাপোর্ট করে এই শ্রেণীর মানুষ, তাদের কাছে দাওয়াতি কাজ করেছে নবীরা। নবীরা চলে যাওয়ার পরে নবীর উম্মাদদের উপরে এই দায়িত্ব আছে। তো এই দায়িত্ব যদি পূরণ না করে তাহলে 1 নম্বর শিক্ষা হলো মুশরিক এবং ইহুদি খ্রিস্টান বা যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তারা দেওয়া হয়েছিল তারা ফিরবে না, আল্লাহর বিধানের কাছে ফিরবে না এবং সীমা লঙ্ঘন করা তারা বন্ধ করবে না। কিন্তু দুঃখজনকভাবে মুসলিমরা দাওয়াতি কাজ করে মুসলিমদের মাঝে, তো অমুসলিমরা পেটাচ্ছে, মুসলিমদের মাঝে দাওয়াতি কাজ করে আপনার কি হবে? 2 নম্বর শিক্ষা যেটা হলো সেটা হলো আল্লাহ পাক নির্দেশ করেছে মানুষদের যে তারা আল্লাহর বিধান মেনে চলবে, আল্লাহর বিধান মেনে চলবে এবং নিখুঁতভাবে মেনে চলবে, আর তাদের জীবন আদর্শ হবে আল্লাহর জন্যে নির্ভুল, নামাজ প্রতিষ্ঠা করবে, জাকাত প্রদান করবে, এটাই হলো প্রকৃত জীবন আদর্শ। কিন্তু আল্লাহর আইন মানতে রাজি না, নামাজ পড়বে কিন্তু নামাজ প্রতিষ্ঠা করার তালে নেই মানুষ, নিজেদের মুসলিম বলে দাবি করবে। তো আপনি তো নির্ভুল দিন বা আদর্শ, নির্ভুল আল্লাহর দেওয়া জীবন বিধান বা ধর্মীয় আদর্শের উপরে আপনি নেই। তো এর পরের শিক্ষা 3 নম্বর শিক্ষা যেটা, সেটা হলো যে পৃথিবীর যত সৃষ্টি আছে এর ভিতরে নিকৃষ্ট সৃষ্টি হলো ওই দুই শ্রেণীর মানুষ যারা আল্লাহর দেওয়া কিতাব আসার পরেও আল্লাহর আইন মানতে নারাজ।
মুসলিমরাও, মুসলিমদের একটা বিরাট অংশ এই শ্রেণীর অন্তর্ভুক্ত। আল্লাহর দেওয়া কোরআন পাওয়ার পরেও আল্লাহর কোরআনের আইন মানতে তারা রাজি না। আর যারা আল্লাহর আইনের সঙ্গে অন্য আরেকটা আইনকে সাপোর্ট করে, এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক বলছে নিকৃষ্ট, এরা জাহান্নামের ভিতরে চিরকাল থাকবে। আল্লাহ পাক আমাদের সকলে বোঝার তৌফিক দান করুন। শেষবেলা একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন।